ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ নয় তারেক রহমানের নেতৃত্ব আন্দোলন হয়েছে প্রিয় ভাইরা ঐতিহাসিক নভেম্বর নভেম্বর এই সম্পর্কে এই প্রজন্মের কিন্তু একটা ধারণা থাকা উচিত বিএনপির মূল ধরা পত্তন এই সাতই নভেম্বর স্বাধীনতার মহান ঘোষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব ঘটেছিল এই সাতই নভেম্বরে স্বাধীনতার মহান দূষক আজকে যার আদর্শকে বুকে ধারণ করে আমরা দল করি যাকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি সম্মান করে শ্রদ্ধা করে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে বাংলাদেশের মানুষের কাছে চির স্মরণীয় হয়ে থাকবে সৈক রাষ্ট্রপতি চক রমনা বাংলাদেশের ইতিহাসে এত জনপ্রিয় নেতা কিন্তু আর আসবে কিনা সন্দেহ রয়েছে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে ততদিন এই সৈত রাষ্ট্রপতি জিয়াউর রামানের নাম বেঁচে থাকবে ইসলাম মানুষের হৃদয়ে থাকবে একটি বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর যিনি বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিল বাংলাদেশ জাতীয় যার ভিত্তিতে সমগ্র মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এই দেশটিকে গড়ার জন্য শেখ মুজিব দুর্ভিক্ষ উপহার দিয়েছিল আর জিয়াউর রহমান আত্মনির্ভরশীল জাতি সমৃদ্ধশালী জাতি উপহার দিয়েছিল আজকের এই দিনে আমরা কেউ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে যে বেগম খালেদা জিয়া দেশ নয় তারেক রহমানের বাইরে কারো আমরা এটা হচ্ছে আমাদের আমরা যে রাজনীতি করে আদর্শকে বিশ্বাস করি এটা আমাদের মনের বিষয় কিন্তু আপনাদের ধারণ করতে হবে আপনারা দল করেন

কোন দিন কোন আলোচনা করতে হবে আমরা রাজনীতি করি জনগণের জন্য সেই জনগণকে সামনে রেখে আমাদেরকে আজকে হবে অর্থ হবে আমাদের নেত্রী দেশ থেকে বেগম সারে দা নয় বছর আন্দোলন করেছে এই দেশের গণতন্ত্রের জন্য আমরা ফুলে বলি বাংলাদেশে একমাত্র আধুনিক উদার গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি বিএনপি একমাত্র দল শক্তিশালী পেশার মানুষকে ধারণ করার সক্ষমতাকে বেয়েছি কাজেই আগামী দিনে আমরা দেশনার উত্তরে আমাদের নেতৃত্বে আমরা উদ্যবদ্ধভাবে পথ চলব এই নেতৃত্বে আছে তোমরা কি হাত তুলে বলতে হবে নেতৃত্বে আছে আছে না কো নিয়ে আছে সেই নেতৃত্বে